wish fulfilment এর জন্য আমি যে অ্যাঞ্জেল নাম্বারটি এখন বলছি, সেই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি যতবার খুশি সারাদিনে, দুবেলা, তিনবেলা, চারবেলা, যতবার খুশি আপনি জপ করে দেখুন। শুধু জপ করবেন আর আপনি যেটা চাইছেন সেটা ভাবতে থাকবেন, ভিজুয়ালাইজ করবেন যে সেটা আপনি পেয়ে গেছেন। দেখবেন খুব তাড়াতাড়ি আপনার যোগ্যতা অনুসারে যদি আপনি চেয়ে থাকেন, যেটা আপনি ডিজার্ভ করেন, তাহলে সেটা আপনি পাবেন এবং খুব তাড়াতাড়ি পাবেন। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে ওয়ান ওয়ান সেভেন সিক্স। বারবার জপ করুন। আর সেই সঙ্গে বলবো, যারা খুব নেগেটিভ এনার্জিতে ভুগছেন, দেখছেন আপনাদের চারিপাশে আপনাদের হিংসা করছে, জ্বলছে, আপনাদের উন্নতিতে গালাগালি দিচ্ছে, নোংরা কথা বলছে, আপনাকে বলছি বন্ধু, যারা আপনাকে এরকমভাবে বাজে কথা, নোংরা কথা বলছে অকারণে, যে কোনো জায়গায়, আপনি ক্ষমা করে দিন। এই ক্ষমাটা হচ্ছে মোক্ষম একটা অস্ত্র। যারা নোংরা কথা বলছে, আপনাকে নোংরাভাবে বাজেভাবে ট্রিট করছে, আপনার এই যে বুকের মধ্যে যে কষ্টটা হচ্ছে না, যন্ত্রণাটা হচ্ছে, এই যন্ত্রণাটা তাদের সম্পূর্ণভাবে একটা ব্যাড কর্মা তৈরি করবে আর তাদের লাইফ থেকে হাসি খুশি কোনো না কোনো দিক থেকে কেড়ে নেবে। বিশ্বাস রাখুন, শুধু তাদের উদ্দেশ্যে ক্ষমা করে দিয়ে একটা switch word জপ করুন, এদের যে নেগেটিভ এনার্জি তার থেকে মুক্ত থাকার জন্য। সেটা হচ্ছে clear, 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 clear. শুধু জপ করুন আর ফিল করুন এদের লাইফ আপনার লাইফের সঙ্গে কোনোভাবে কানেক্টেড নয়, আপনার লাইফ থেকে এরা ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। ব্যাস, জাস্ট এটুকু করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন।